আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমের পিঠা। নামটা কিন্তু খুবই ইউনিক, তাই না? তালের পিঠা তো আমরা সবাই খেয়েছি কম বেশি, কিন্তু আমের পিঠা কি খেয়েছি? আর যদি আপনারা না খেয়ে থাকেন প্লিজ আমার আজকের পুরো রেসিপিটি না টেনে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এই মজাদার পিঠাটি তৈরি করতে যা যা লাগবে সেটা হচ্ছে আমের পিউরি লাগবে। আমি নিয়েছি প্রায় এক কাপের মতো, পৌনে এক কাপ। আর হচ্ছে চিনি পরিমাণ মতো দিবেন। দুধ নিয়েছি আমি প্রায় হাফ কাপ। আটা হচ্ছে পরিমাণ মতো, যতটুকু লাগবে আর কি ব্যাটারটা তৈরি হতে। আর হচ্ছে হাফ টেবিল চামচ বেকিং পাউডার। আর নিয়ে নিচ্ছি একটা ডিম। তো আমি এখন একটা বলের মধ্যে সবকটা উপকরণ, এই যে দেখুন দুধ, এরপর হচ্ছে আমের পিউরি, এখন এটাকে হালকা জাস্ট মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব আমি চিনি আর হচ্ছে বেকিং পাউডার। তো এগুলোকে আমি জাস্ট হালকা কিছু সময় বিট করে নেব, যেন চিনিটা বাকি সব উপকরণের সাথে ভালোভাবে মিশে যায়, দানাদার ভাবটা যেন একদমই না থাকে। তো আমি এই পর্যায়ে দিয়ে দেব ডিমটা। ডিমটা একটু ফেটে নেব আর কি, বেশি ফেটানোর কিন্তু কোনো প্রয়োজন নেই। তো ডিমটা কিন্তু আমার ফেটানো হয়ে গেছে। এখন আমি ধীরে ধীরে আটা দিয়ে দেব। আপনারা কিন্তু চাইলে এখানে ময়দা ইউজ করতে পারেন, আমি আটাই দিয়েছি। তো এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি কিন্তু একবারে দেইনি, যতটুকু দরকার হবে ঠিক ততটুকুই দেব। আর প্রথমেই বলে নিই, এটার যে ব্যাটারটা হবে সেটা কিন্তু প্লেন কেকের ব্যাটারের মতো হবে। আপনারা খেয়াল করুন, খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। আর হ্যাঁ, আমি কিন্তু খেয়াল করে করে যখন বুঝেছি যে আরও কিছুটা আটার প্রয়োজন, ঠিক সেই সময় কিন্তু আমি আবারও আর কিছুটা আটা দিয়েছি। আপনারা দেখতে থাকুন। আর এটা কিন্তু দেখার মাধ্যমেই কিন্তু ভালোভাবে আপনারা বুঝে নিতে পারেন। দেখুন আমার ব্যাটারটা কীরকম হয়েছে। তো আমি এই ব্যাটারটাকে প্রায় আধা ঘন্টার জন্য এটাকে আমি রেস্টে রেখে দেব। ফিরে আসছি আধা ঘন্টা পর। চলে আসলাম আধ ঘন্টা পর। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল।
তো এখন আমি সুন্দরভাবে পিঠাগুলো ভেজে নেব তেলের মধ্যে। আপনারা খেয়াল করুন যে কতটা সুন্দর হয় এবং আমার পিঠাটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে কিন্তু ঠিক ঠিক এর থেকে বেশি অসাধারণ অসম্ভব মজা হয়েছে। আমি বানিয়েছি তাই বলে না, আমি আপনাদের সাথে কিন্তু অনেক মজা হয়েছে বলে কিন্তু আমার শেয়ার করা আর কি। অবশ্যই আপনারা ট্রাই করবেন, আর ট্রাই করলে কিন্তু আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো পিঠাটি। আর হ্যাঁ, যারা কিনা এখনও আমার ভিডিওটিতে লাইক দেন নাই, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। আপনাদের লাইক কিন্তু আমার খুব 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 প্রয়োজন। আর হচ্ছে প্লিজ কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না, আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আর কমেন্টের আশায় আমি থাকি যে আপনার কেমন হয়েছে, মানে আমি কি পরবর্তীতে কি আপলোড করব সে বিষয়ে জানানোর জন্য। আর যারা কিনা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো আমার পিঠা কিন্তু কথা বলতে বলতে প্রায় ভাজা হয়ে গেছে দু পিঠ, আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু ফুলে প্রায় দ্বিগুণ হয়ে গেছে, যতটুকু দিয়েছিলাম ফুলে প্রায় দ্বিগুণ হয়ে গেছে। আমার মেয়ে তো বলছিল এটা নাকি অনেকটা খেতে কেকের মতো লেগেছে। আপনারা বলবেন যে আসলে খেতে কি আসলে এটা টেস্টটা কি কেকের মতো ছিল কি না। তো আমি এভাবে বাকি পিঠাগুলো ভেজে নিচ্ছি, আর ভেজে তারপর আপনাদের সাথে সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই তো আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু ঠিক ততটাই কিন্তু ইয়াম্মি ছিল। প্লিজ আপনারা এই নতুন পিঠাটা ট্রাই করবেন, আর হচ্ছে যত বেশি পারেন আপনারা ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন, আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।